সীতা দেবী দিয়ে,
অযোধ্যা দিলেন রাম ভরতকে রাজ্য দিয়ে,
ভরত রাজ্য দিয়ে, ভরত রাজ্য দিয়ে।
আরে অরণ্য কাণ্ডে রামের সীতা হরে দর্শনা।
অরণ্যকাণ্ডে রাম সীতা গো হরে দর্শন,
কিষ্কিন্ধাতে বালির ভয়ার সুগ্রীবের
সুগ্রীবের
আর সন্ধ্যা কাণ্ডে সেতু বন্ধন প্রভু সৈন্য করলেন পার।
সুন্দরকাণ্ডে সত্যবন্ত প্রভু সৈন্য করলেন পার।
লঙ্কা কাণ্ডে রাবণ রাজার সবংশে
রাজার
আর উত্তাহ কাণ্ডে প্রভু ভাই আমার রামায়ণ সে।
আর উত্তরখণ্ডে প্রভু আমার রামায়ণ
আরে মোহন দুঃখে জানকীর হয় পাতালে পড়ে।
পাতালে
আরে এই সুধা ভাণ্ড আর ভাণ্ড রামায়ণ
এই সুধা
মোহন দিয়ে শ্রবণ করিবে রামের যতই ভক্ত।
যত ভক্ত
কৃত্তিবাস পণ্ডিতের হয় অমৃত লহরি।
পণ্ডিতের পণ্ডিত হরি।
আর চাঁদ বদনে সবাই মিলে বলুন হরি হরি। জয় শুনে সবাই একবার হরি হরি বলুন। আর বালিকে বাদী করিয়া রামচন্দ্র গো, ও রামচন্দ্র গো, সুগ্রীবকে দিলেন রাজ্যের ভার। আরে মোনা নন্দে রাজ্য চালাই সুগ্রীব রাজ। আরে বালি কে বো ধিয়া রামচন্দ্র সুগ্রীবকে দিলেন রাজ্যের ভার।
আর মনানন্দে রাজ্য চালাই সুগ্রীব রাজ। পিতৃসত্য পালনের জন্য যখন ভগবান শ্রীরামচন্দ্র চোদ্দ বর্ষ ভ্রমণ গ্রহণ করলেন, চোদ্দ বৎসর যখন বনবাসে চলে এসেছে বাবা, শূন্য কুটির পেয়ে লঙ্কার দুষ্ট রাবণ সীতাকে হরণ করে নিয়ে গিয়েছিলেন। এবার সীতাকে অন্বেষণ করতে করতে শ্রীরামচন্দ্র আবার দেখা হলেন সুগ্রীবের সঙ্গে। এবার সুগ্রীবের সঙ্গে দেখা হয়েছে শ্রীরামচন্দ্রের। তখন সুগ্রীব ছিল রাজ্য হারা, কারণ বালি সুগ্রীবকে রাজ্য থেকে বিতাড়িত করেছিল। এবার এদিকে শ্রীরামচন্দ্র সীতাকে হারিয়ে শ্রীরামচন্দ্র হয়েছিল ভাজ্যা হারা, আর সুগ্রীব তার রাজ্যকে হারিয়ে সে হয়েছিল রাজ্য হারা। তাই দুজন হারা হয়েছে, হয়ে পাগলিনী হয়ে গেছে। এবার দুজনের যখন দেখা হয়েছে, দুজনের মধ্যে কথা কপন হয়েছিল যে হে মিতা, আপনি যদি আমার রাজ্যকে ফিরিয়ে দেন তাহলে আমি আপনার ভাজ্যা উদ্ধার করতে সহায়তা করব, আমার বানর সেনা নিয়ে। এই মতো ভাবে দুজন মিতা বলেছিলেন, শ্রীরামচন্দ্র সুগ্রীবকে মিতা বলেছিলেন, মিত্রতা আবদ্ধ হয়েছিল। এবার দুজনে যখন মিতা বলেছে, শ্রীরামচন্দ্র তার দেওয়া প্রতিশ্রুতি রাখতে বালিকে বধ করে সুগ্রীবকে রাজ্যের ভাত দিলেন শ্রীরামচন্দ্র। এবার মন আনন্দে রাজ্য পেয়ে সুগ্রীব রাজ্য চালাচ্ছে। একদিন শ্রীরামচন্দ্র সুগ্রীবকে ডেকে বলছে, সুগ্রীব, তুমি না আমায় কথা দিয়েছিলে আমি তোমার রাজ্য ফিরিয়ে দিলে তুমি আমার ভাগ্য অন্বেষণ করতে সহায়তা করবে, তাই তোমরা আর বিলম্ব করো না, এই মুহূর্তে আমার সীতাকে অন্বেষণ করতে তোমরা যাত্রা করো। তাই সুগ্রীব বলছে, মহারাজ, সুগ্রীবকে ডেকে ডেকে সমস্ত বানর সেনাগণ বলছে, মহারাজ, আমরা যে মাকে অন্বেষণ করতে যাব, কিন্তু মা যে কেমন দেখতে, মায়ের যে কেমন রূপ, আমরা তো আগে কখনো কোনোদিন দেখি নাই। তাই সুগ্রীব বলছে, মিতা গো, আমরা যে সীতা মাকে অন্বেষণ করতে যাব, মাকে তো আমরা আগে কখনো কোনোদিন দেখি নাই, কেমন করে মাকে আমরা চিনবো আর কেমন করে মাকে করবো আমরা অন্বেষণ? কৃপা করে আপনি বলুন, আমাদের জগৎ লক্ষ্মী সীতা মা কেমন দেখতে? তাই ভগবান শ্রী রামচন্দ্র বানর ভল্লুকগণের কথা শ্রবণ করি নয়ন জলে বক্ষ সিদ্ধ করে কেঁদে কেঁদে বলছে, বানরগণ, আমার জগৎ লক্ষ্মী সীতা আমায় ছেড়ে পাগলিনী হয়ে গেছে।
ওগো বানর গণ গো,
আমার সীতাকে দেখলে তোমরা সহজে চিনতে পারবে। শোনো বানর ভল্লুক, আমার সীতা সর্বদা হারাম হারাম বলে নয়ন জলে বক্ষ ভাসাবে। আমার সীতাকে তোমরা দেখলে চিনতে পারবে। শোনো বানর ভল্লুক, রাম নাম বলে যে রমণী আঁকিনি রে ভাসে গো।
বলে যে রমণী আখি নীল ভাসে,
আরে সেই যে হবে আমার সীতা তখনই
বুঝবে অনায়াসে।
আর মলিন কেশ, মলিন বেশ, মলিন ভরণ।
আর বলিল কে বলিল।